বন্ধুরা, গাছের টাটকা উচ্ছে, তো উচ্ছেটা ছিঁড়ে নাও। ধরো
বন্ধুরা, তোমরা কেমন আছো? আমরা খুব ভালো আছি। আমি চলে এসেছি ছাদ বাগানে।
মাম্মা, রোদ এদিকে, ওপরে আকাশে মেঘ, আবার রোদ, রোদের চোটে তাকাতে পারছে না। তো এবার আজকে কি রান্না হবে?
আজকে রান্না হবে উচ্ছে ভাজা,
গাছের টাটকা উচ্ছে ভাজা, তাই তো?
আর হলো মাছ পাথুরি,
কলা পাতায় মাছ পাতুরি
আর হলো ভাত।
আর হলো ভাত। তো সবার প্রথমে আমরা এই যে লাল লঙ্কা তুলে নাও, লাল লঙ্কা তুলে নাও, তুলে নাও। হুম, একটাই থাক। এদিকে চলে এসো, পেঁয়াজ নিতে হবে, পেঁয়াজ। এবার আমরা নেব রসুন। হুম,
দুটো রসুন নিয়ে নি,
একটাই নাও, থাক। এবার আমরা নেব গাছের টাটকা উচ্ছে। চলে এসো মাম্মা, চলে এসো।
এদিক দিয়ে নিতে পারবো না।
না, এই তো উচ্ছে টাটকা, দাঁড়াও দেখাতে দাও, দেখাতে দাও। এই দেখুন বন্ধুরা, গাছের টাটকা উচ্ছে। তো উচ্ছেটা ছিঁড়ে নাও। এই এই আসতে, হুম, দেখাও সেটা কই। এই দেখুন, তো না এবার নিয়ে নাও উচ্ছে। আর আমাদের কলাপাতা কেটে রাখা আছে, তাই তো?
হুম,
তো এবার চলুন আমরা রান্না বান্না করি, বলো।
রান্না বান্না করি।
তো হ্যালো বন্ধুরা, আমরা চলে এসেছি আমাদের কিচেনে।
মা মা মা,
আমাদের কিচেন গোছানো হয়ে গেছে। আর এই যে এখানে আমাদের কলা পাতা দেখুন, পাথুরি করা হবে। কলা পাতাও আমাদের কেটে নেওয়া হয়েছে, তাই তো মামা? কলা পাতা কেটে নেওয়া হয়েছে।
তো
আর কলা পাতায় মাছ পাতুরি হবে।
মাছ
এই যে আমাদের মাছ, দেখিয়ে দাও মাম্মা মাছগুলো। এই যে মাছগুলো হয়ে গেছে।
মাছগুলো কি ছোট ছোট।
আর এখানে আর এখানে আমাদের এই যে সব সবজি তুলে এনেছি, তার মধ্যে আমাদের উচ্ছেটা কই গেল? একদম বাগানের টাটকা উচ্ছে। তো আর এখানে আমাদের ঘরে ফুলকপিও আছে, তো ফুলকপি আজকে আমরা রান্না করব না। তো সবার প্রথমে আমাদের গিন্নিমা ভাত বসিয়ে দেবে,
ভাত বসিয়ে দেবো।
তো ভাত বসিয়ে দাও।
গ্যাস চালাচ্ছি, গ্যাস চালিয়ে দিয়েছি। এবারে ফুটন্ত একদম গরম জল আমি দিয়ে দেবো।
এবার হাঁড়ি বসিয়ে তারপরে জল দাও হাঁড়িতে। আজকে বড় হাঁড়িতে আমাদের রান্না হবে।
ফুটন্ত একদম গরম জল। আমি আমি আগে থেকে ফুটন্ত গরম জল চাল ঝেড়ে নিচ্ছি, চাল তো ঝেড়তে পারি না।
এবারে চালটা ধুয়ে নাও, চাল ঝেড়ে নাও, চাল ঝেড়ে নাও, চাল ঝেড়ে নাও, ঝাড়ো ঝাড়ো, এমনি এমনি করে, এমনি এমনি করে চাল ঝাড়ো। আমাদের চাল ঝাড়াও হয়ে গেছে। আজকে আমাদের এটা হচ্ছে চাল, তো এগুলো ধুয়ে মাম্মা দিয়ে দাও।
তো বন্ধুরা আমি এখন চালটা দিই।
এবারে ভাতের হাঁড়ির ঢাকনা দিয়ে দাও। ওই মাছের নিচের যে ঢাকনাটা কালো, ওইটা দিয়ে দাও। হুম, তো আমাদের ভাত হচ্ছে হোক, আর এদিকে আমরা ততক্ষণে সবজিটা কাটাকুটি করব, তাই তো?
হ্যাঁ, আগে রসুন বাটতে হবে,
সব বাটতে হবে, কুচোতে হবে। তো আমরা আগে নিয়ে নিই আমাদের মশলা পাটা, চপার চপার নিয়ে এসো, নাও কাটাকুটি শুরু করে দাও।
মশলা আর চপার।
তো সবজির ঝুড়িটা আমি দিয়ে দিই।
ও এটা কোথায়? এই তো আগে বেটে নেবো
না, আগে কুচোতে হবে, আগে সব কুচাতে হবে, ছাড়াতে হবে এগুলো। এটা হচ্ছে লাল লঙ্কা। তো আমাদের মাছে কি মশলা দেওয়া হবে মাম্মা?
লাল লঙ্কা,
মাছে মশলা দেওয়া হবে রসুন আর লঙ্কা বাটা, রসুন পেঁয়াজ আর লঙ্কা বাটা, ঠিক আছে?
মাছ মাছ লঙ্কা, রসুন আর পেঁয়াজ লঙ্কা। তো রসুন আগে আমি পেঁয়াজটাকে
হুম, আগে লঙ্কাটাকে কেটে নাও।
বসা।
তো আমাদের গিন্নিমা এখন কাটাকুটি করে নিচ্ছে।
তো বন্ধুরা আজকে আমার কেমন লাগছে একটু বলুন।
তো আমাদের লঙ্কা কুচানো হয়ে গেছে, এবার লঙ্কাটা তুলে নাও মামা একটা গামলায়।
আমরা বেশি লঙ্কা বাটবো না,
অল্প লঙ্কা বাটবে, বাটাকুটি পরে করো, আগে সব কাটাকুটি করে নাও, গামলায় তুলে রাখো।
কাঁচা হাতে নিয়েছি।
এবার ঢালো, এবার ঢালো লঙ্কাগুলো তো দিয়ে দাও তুলে তুলে, তোলো সবটা, তোলো সবটা তোলো। আগে কাটাকুটি করে নাও, পরে বাটবে ওর থেকে লঙ্কা নিয়ে। এবারে রসুনটা ছাড়িয়ে নাও। এবার রসুনটা ছাড়িয়ে নেওয়া হচ্ছে।
ঠিক আছে মাম্মা, পড়ে গেছে একটু তো।
ও ঠিক আছে।
একদিক দিয়ে এরকম ধরে ভালোভাবে কেটে নিতে হবে। ধরলাম, এই দিকটা দিয়ে ধরে ভালোভাবে কেটে নিতে হবে।
রসুনও আমাদের কুচানো হয়ে গেছে, রসুনটাও তুলে রাখো।
হুম,
এবার উচ্ছে কাটতে হবে, তুলে রাখো আগে। গামলা নাও, ওটা হাতে নিচ্ছ কেন?
এত কেমন
এবারে মাম্মা উচ্ছেটা কাটবে।
ইচ্ছেটা কোথায়
একদম টাটকা বাড়ির গাছের উচ্ছে, যা লাগবে না খেতে। নাও নাও নাও, উচ্ছেটা নাও।
কোথায় হলো?
ওর মধ্যেই তো, সরি। আহ, একদম টাটকা সবুজ উচ্ছে। তো আমাদের উচ্ছে কাটা হয়ে গেছে, এবার তুলে ফেলো গামলায়।
হুম, তুলে ফেলছি।
এই তো, এই গামলাটা নিয়ে নাও। হ্যাঁ, ওটাই নিয়ে নাও।
এবার দিয়ে দিতে হবে।
এবারে পেঁয়াজ কুচাতে হবে।
হুম, পিঁয়াজ।
মামা ভাত উতলাচ্ছে, মাম্মা ভাত ভাত উতলাচ্ছে।
আর লঙ্কা তো চলে এসছে একদম। বলনি কেন?
হয়ে গেছে, ঝরঝরা ভাত হয়েছে।
বন্ধু আজকে শস্য লাগছে না,
হুম, আচ্ছা বন্ধুরাও চুড়ি পরেছে, সুন্দর লাগছে না তাই দেখাচ্ছি। ঠিক আছে, এই দে। এবার আমাদের পেঁয়াজ কুচাতে হবে, পেঁয়াজ কুচিয়ে নাও।
পেঁয়াজ কুচি, লঙ্কাও তো উঠে যাচ্ছে।
আমাদের পেঁয়াজ কুচানো হচ্ছে এখন। এবার কিছুটা পেঁয়াজ কুচি রেখে বাকিটা বেটে নাও। একটা গামলা নিয়ে আসো,
সেটা
কিছুটা রেখে এবার বাকিটা বেটে নাও।
না, কলা পাতা লাগবে না,
বাকিটা বেটে নাও, বাকিটা বাটো বাটো।
কেটে নিচ্ছি,
এই তো
অল্প একটু আছে নিয়ে নি।
নিয়ে নাও, নাও এবার বাটো বাটো।
দাদা দাদা দেখাও
এই তো দেখাচ্ছি,
বন্ধু, আমার বাটা হয়ে গেছে।
বাটা হয়ে গেছে। এবারে মাম্মা বাটবে অল্প একটু লঙ্কা।
অল্প একটু লঙ্কা।
আর লঙ্কাটাও বেটে কিন্তু এতেই রাখবে, হ্যাঁ সব মশলা এক জায়গায় রাখতে হয় না।
হুম,
এইটুকু লঙ্কা বেটে নাও।
এইটুকু।
হ্যাঁ, বাকিটা কুচিয়ে দেবো।
দেখো হাত না জ্বালা করে বাবা, লাল লাল লঙ্কা।
ও আরে বাবা রে, হাত জ্বালা করছে মা।
আর একটু বাটো, আর একটু বাটো, আর একটু বাটা হবে।
আর একটু পারবো,
হুম,
হয়ে গেছে।
এবার পেঁয়াজের মধ্যেই রেখে দাও। এবার একটু রসুন বেটে নাও।
অল্প রসুন।
হুম,
আর বাকিটা কি করব? বাকি
বাকিটা ওই যে কুচিয়ে দেবো, সব মাখাতে হবে তো মাছগুলোকে ভালো করে।
মিক্সার করে নেবো, মিক্সিং করে নেবো।
না না, শিলে বাটা মশলার স্বাদই আলাদা। একটা গান শুনিয়ে দাও।
হয়ে গেছে। গান ওই দেখো, ওই দেখো কোথায়
ঘরেতে ভ্রমর এলো গুনগুনি।
ঘরে
এবারে মশলাটা মাখিয়ে মাখিয়ে নাও মাছে। আমাদের বন্ধুরা মশ মশলা সব রেডি আমাদের।
কুচিয়ে দাও, কুচিয়ে দাও।
এবারে আমরা মাছটাকে মাখাবো, তাই তো? তো গামলা নিয়ে নেওয়া হোক, নাও।
মাছটাকে মাখাবো। ঘরেতে ব্রহ্ম
এবার মাছটা দিয়ে দাও। মাছটা মাম্মা আগে থেকেই ধুয়ে রেখেছিল।
এই করিস না কেন?
এক একটা করে নামাও।
ছোট্ট ছোট্ট কিউট মাছ।
আরেকটা মাছ কই? পাঁচ পিস মাছ ছিল, পাঁচ পিস ছিল। আরেকটা মাছ। এবার মশলা দিয়ে মাখাতে হবে আমাদের। তো প্রথমে আমরা বাটা মশলা নিয়ে নিচ্ছি। বাটা মশলা দিয়ে দাও, দিয়ে দাও বাটা মশলা।
হুম,
এবারেতে দিয়ে দাও লাল লঙ্কা কুচি, রসুন কুচি, মুখে মুখে বলো, আর পেঁয়াজ কুচি।
রসুন কুচি, পেঁয়াজ কুচি,
এবার দাও নুন হলুদ।
হলো
এবার সর্ষের তেল,
সর্ষের তেল।
সর্ষের তেল। এইবারে ভালো করে মাখো।
হুম হুম
দেখো হাত না জ্বালা করে মাম্মা। এখনই জ্বলছে। ঠিক আছে, এবার আমাদের কলা পাতায় সাজাতে হবে। তো আগে আমরা কড়াই বসিয়ে দিচ্ছি। আজকে আমাদের লোহার কড়াই বসানো হবে। ছেড়ে দাও, ছেড়ে দাও, কড়াই ধোয়াই ছিল।
কড়াইটা একটু ধুয়ে নি।
লোহার কড়াই আমাদের। এইবার এতে দেওয়া হবে কলার পাতা। দাও একটা কলা পাতা দাও, একটা দাও আগে কলার পাতা।
হুম,
দাঁড়াও দাঁড়াও, কলার পাতা আর একটা দিয়ে দিই আমরা, পাশ দিয়ে আর একটা। এবারে মাছের মাখানো মাছটার ওপর দিয়ে দাও।
সব মশলাগুলো।
হুম, সব সমেত।
হুম,
ও বন্ধুরা, যা সেন্ট বেরোচ্ছে না এখনই। আহ বেশ কালার। এবার চাপা দিয়ে দাও মামা, এটা দিয়ে চাপা দিয়ে দাও ভালো করে, চাপা দিয়ে দেওয়া হলো। কেমন গন্ধটা এগিয়ে আসছে না মা?
হ্যাঁ হ্যাঁ, জল খাবে?
তো আস্তে আস্তে হোক। বন্ধুরা আমাদের এক পিঠ হয়ে গেছে, উল্টাতে হবে। দাঁড়াও দাঁড়াও, অমনি করে না, ঢাকনাটা আস্তে করে খোলো। এই ও কি সেন্ট বেরিয়েছে বন্ধুরা। এবার আমাদের উল্টাতে হবে। উল্টানোর জন্য একটা কলা পাতা ওপরে দিয়ে দেওয়া হচ্ছে। দাঁড়াও দাঁড়াও, আর একটা কলা পাতা, দাঁড়াও তুমি ছাড়ো তুমি ছাড়ো, আর একটা কলা পাতা উল্টে দেওয়া হলো। এবারে দাঁড়াও, এবার আর একটা কলা পাতা ওপরে দিয়ে, না তো আমাদের হাত পুড়ে যাবে। এবার ওই ঢাকনাটা চাপা দাও মাম্মা, ওপরে
এটা কয় পাতা দিবি?
ঢাকনাটা ওপরে চাপা দাও। এবার ঢাকনাটা ওপরে দাও, চাপা চাপা দাও, দিয়েছো? এবার এরকম করে চাপো চাপো, ধরে কড়া ধরে উল্টে দাও, চেপে ধরো, চেপে ধরে উল্টাও, কড়াটা উল্টাও। হ্যাঁ এখানে এখানে নিচে নিচে উল্টাতে হবে, তারপর আবার কড়া বসাতে। এটা সরো, আমার হাত পুড়ে যাচ্ছে, হাত পুড়ে যাচ্ছে, গামলা সরাও। আরে ওটা রাখ, ওটা রাখ, গামলাটা সরাও।
ও তাই বলো।
দাঁড়াও, এবার আস্তে করে কড়াটা তুল তোলো, কড়া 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 কড়াটা শুধু তোলো। মাম্মা কোনোদিন পাতুরি করেনি তো, ওই জন্য জানে না। এই দেখুন বন্ধুরা, এবার এই পিঠটা এবার, ও দেখতে পেয়েছেন আমাদের পাতুরি দেখুন পড়লোও না, কি দারুণ। এবার আমরা কড়ার ওপরে আস্তে করে এইটা পাতাটা ধরে আমরা ইয়া আ এবার কড়া ধরে আবার বসিয়ে দাও গ্যাসে।
জল লাগা কে হাইসা।
কড়া ধরে, এটা না এটা না, কড়া ধরে আবার গ্যাসে বসাও। পাতা দেখেছেন বন্ধুরা কেমন করে পাতুরি করি আমরা? দেখুন এবার আমরা আবার চাপা দিয়ে দিচ্ছি। তো এবার আবার হতে থাকুক আমাদের। বলো মামা।
আবার হতে
ও সেন্ট কি বেরোচ্ছে মাম্মা। আচ্ছা ওখানে খেয়ে নি। তো বন্ধুরা দশ মিনিট হয়ে গেছে আমাদের পাতুরি কমপ্লিট। মাম্মা ঢাকনাটা তোলো, দেখিয়ে দিই বন্ধুদের।
গন্ধ যা বেরোচ্ছে। ও
ওহো জমে ক্ষীর। দেখুন সব সিদ্ধ হয়েছে মাছগুলো বন্ধুরা, কি বলবো, সেই লাগছে সেই। তো এবার এই কড়াটা নামিয়ে নাও মামা, ছোটো কড়া বসিয়ে এবার উচ্ছে ভাজাটা করে নাও। কড়াটা রেখে দাও নামিয়ে। হ্যাঁ এবার ছোটো কড়া বসিয়ে উচ্ছে ভাজা বসাও।
হাই
এই তো এই তো হাঁড়িতে উচ্ছে ভাজা হবে নাকি?
না এবার বসিয়ে দাও। সর্ষের তেল দাও, সর্ষের তেল আস্তে করে।
সর্ষের তেল
আর উচ্ছেটা ধুয়ে নাও, উচ্ছে ধোয়া হয়নি। এবার দিয়ে দাও উচ্ছে করে। নুন হলুদ দাও, নুন হলুদ দাও।
নুন।
আজকে তো পাথুরি দিয়ে আমি এক থালা ভাত খাবো। নাও না, এবার নুন হলুদ দাও।
পাথরি তুমি সব নিয়ে নেবে নাকি? আমি তো নেব।
হ্যাঁ হ্যাঁ তুমিও তো খাবে। নুন হলুদ দাও মা।
নুন নুন দিচ্ছি,
একটু নাড়াচাড়া দিয়ে চাপা দাও। আবার বাইরে জোরে বৃষ্টি এলো।
আবার
নাড়াচাড়া দাও। যেই টাইমে সবজি তুলতে গেছিলো ওই টাইমে ভাগ্যিস বৃষ্টি আসেনি বলো, ঝিরিঝিরি পড়ছিল। চাপা দিয়ে দাও,
চাপা দিয়ে দিয়েছি।
চাপা দাও। ঢাকনা কই, ঢাকনা?
থাক,
তো আমাদের উচ্ছে ভাজা হলেই আমাদের রান্না হয়ে যাবে। আর বন্ধুরা আজকে বাইরে কিন্তু খুব বৃষ্টি পড়ছে, দারুণ বৃষ্টি পড়ছে। তো দাঁড়ান আমি বৃষ্টিটা দেখাচ্ছি। এই দেখুন বন্ধুরা, বাইরে হচ্ছে মুষলধার বৃষ্টি, বুঝতে পারছেন তো বন্ধুরা? বাইরে যে কত সুন্দর বৃষ্টি পড়ছে দেখেছেনই, বলে দাও।
বাইরে যে কত সুন্দর বৃষ্টি।
আজকে শ্রাবণের প্রথম দিন, শ্রাবণ মাসের রাত ঝরঝর করে শ্রাবণও ঝরছে, তার মধ্যে আমাদের কলাপাতায় পাতুরি উচ্ছে ভাজা হয়ে গেছে। মামা নামিয়ে ফেলো, নামিয়ে ফেলো। বলুন তো বন্ধুরা, বৃষ্টির মধ্যে গরম গরম, বলে দাও বন্ধুদের, গরম গরম মাছ পাতুরি।
আরে বাবারে, আমার হাতে জ্বলে গেল রে।
আরে তোর ওরম ভাবে নামাচ্ছ কেন? ঢেলে দাও, ঢেলে দাও,
ঠিক আছে, ঢেলে দিয়েছি।
ঢালো। হুম, তো এবার আমরা খেতে বসবো বন্ধুরা। আজকে আমরা কলা পাতায় খাবো। এই যে
মামা আমি তো মাম্মা আজকে তুমি তোমার পাশে বসে খাবো।
বলো, তুমি ওখানে বসো, তাহলে আমি দেখতে পাবো তোমায় সুন্দর করে, বন্ধুরা দেখতে পাবো।
না,
আমি তো এপাশে।
আমার অসুবিধা হয়।
তো মাম্মা এখানে কিচেনের এপাশ থেকে এপাশে নোংরা বলে এপাশ থেকে মাম্মা এখানে চলে এসেছে। আমাদের বুড়ি ঠায়ন মানে এখানে খাবার বাড়বে।
এই দেখুন বন্ধুরা, আমার বুড়ি ঠ্যাং বললে কেন?
নাও খাবার বাড়ো। বুড়ি ঠ্যাং নয়, বুড়ি ঠায়েন। নাও নাও
ঠ্যাং বলেছে।
না, ভাত বাড়ো তাড়াতাড়ি।
হাত বাড়ছে।
ভাতের আর চালগুলো আসলে আমাদের দেরাদুন রাইস, ওই জন্য এত লম্বা লম্বা চাল, বলো মাম্মা।
আমি আমি খাই।
পরে বাকি ভাত রাত্রিরে খাবো আমরা।
একটু নি
এবারে আগে উচ্ছে ভাজাটা দাও, উচ্ছে ভাজা দিয়ে খাই।
উচ্ছে ভাজা না আগে এটা নাও মা।
না না, আগে উচ্ছে ভাজা দিয়ে খেতে হবে।
এ ভাত পড়ে গেলি, ভাত পড়ে গেলি।
ও ঠিক আছে, তুমি আগে উচ্ছে ভাজা দিয়ে
দাদা ওটা কম হয়ে গেছে, তো বেশি
নাও। না, আমার বেশি লাগবে না, আমি মাছ পাতুরি দিয়েই খাবো। উচ্ছে ভাজা দাও,
সাজিয়ে দিচ্ছি তো তোমায়।
এই নাও, দাও না, দিলেই হবে।
এই
বন্ধুরা উচ্ছে ভাজা দিয়ে ভাত, দেখুন লম্বা লম্বা চাল আমাদের, অসাধারণ টেস্ট।
বীজ, মা বীজগুলো নিয়ে নেবে?
দাও নাও, তুমি উচ্ছে ভাজা দিয়ে খাও।
মাছ পাথরের জন্য
আগে তুমি উচ্ছে ভাজা দিয়ে খাও না, তারপর পাতুরি নিচ্ছি।
পাথরে কে দিয়ে নাও,
এই তো এটা দিয়ে দাও।
এটা দিয়ে উঠবে না মনে হয়।
তা আমি আমি বেড়ে দিই আজকে।
না না তো তোমার করতে হবে না, তুমি খাও। আমি
নাও না, ওটা দিয়ে ওটা দিয়ে ওটা দিয়ে আস্তে আস্তে দেখো আবার মাছ ভেঙে না যায়।
আগে মশ
মশলা দাও,
মাছগুলো হাতে হাতেই দিই।
হুম দিয়ে দাও।
দুটো নাও, দুটো নাও।
ও বন্ধুরা, তেলালা মাছ, একটুকু কাটা নেই, কি যে টেস্টি।
মা মাছগুলো ওরকম
হুম, জমে গেল একদম বন্ধুরা, জমে গেছে জমে গেছে। মামা কি ঝাল, ওরে বাবারে, আমি আগে একটু জল খাই।
আইটু নাও, আইটু নাও,
আহ কি ঝাল। নাও নাও, তুমি নাও তুমি নাও, আমি অনেক খেয়েছি। উম ওরে বাবারে কি ঝাল গো। তোলো, তুলে খাও, তুলে খাও।
খাওয়া।
কেমন
দারুণ।
কেমন হয়েছে রান্না? আমাদের পাত দেখুন একদম পরিষ্কার, আমি তো চেটে খেয়ে নিয়েছি।
আমরা কেটে খেয়ে নিয়েছি।
তো এবার আমাদের এই কাজগুলো এখন করতে হবে। মাম্মা একটু মেজে ধুয়ে নাও, ভালো করে মেজে ধুয়ে নাও বাসনগুলো।
দাও
এই নাও, অনেক বাসন আজকে বেরিয়েছে, এত কিছু রান্না না, সব মেজে ধুয়ে নাও। নাও জল এখানে আছে, ঝপাঝপ সব মাজো। এই নাও অনেক কিছু, সব মেজে ধুয়ে পরিষ্কার করে নাও।
বুঝেছেন, গিন্নি বান্নি মা আমার সুন্দর করে সব কাজ করে নিচ্ছে। তো বলে দাও আবার বন্ধুদের,
তো বন্ধুরা আমি
এখন বাসন ধুচ্ছে। তো আমাদের রেসিপি আজকে কেমন লাগলো, আমাদের ভিডিওটা কেমন লাগলো বলে দাও।
ভালো লাগলে ভিডিওটাকে একটা লাইক শেয়ার কমেন্ট করবেন, বেল আইকনটাকে টিপে দেবেন, তাই আমাদের ভিডিও অলওয়েজ চলে আসবে।
হুম, তো নতুন বন্ধুরা প্লিজ আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। তো আপাতত টাটা।
দেখা হচ্ছে নেক্সট ভিডিও, দেখা হচ্ছে নেক্সট ভিডিও।
তো তো বন্ধুরা প্লিজ আমার এই ছোট্ট সোনাটার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে প্লিজ ওর পাশে থাকবেন। তো আপাতত টাটা।